অতিরিক্ত স্ক্রিন ব্যবহারের ফলে সবচেয়ে যেটা অন্যতম একটা ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে আমাদের সোশ্যাল দক্ষতা, সোশ্যাল স্কিল আমাদের ডেভেলপ করে না। আমাদের অনলাইন স্কিল হয়তো বা ডেভেলপ করে, কিন্তু অফলাইন স্কিলটা মারাত্মক রকমের সংঘাত ঘটে। আমাদের সম্পর্কের অনেক দুর্বলতা তৈরি হয়, পারিবারিক সদস্যের সাথে তো দূরত্ব তৈরি হয়ই, এমনকি আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, দূরের আত্মীয় স্বজন কারো সাথেই আমাদের আর সম্পর্ক তেমন থাকে না। এবং এই সম্পর্কের দুর্বলতাটা আসলে আমাদেরকে একটা পর্যায়ে একাকিত্বর একটা সময় বের করে দেয়। আমরা যে আসলে সামাজিক জীব, যেটা আমরা শুধুমাত্র অনলাইনে গড়ে তুলছি অনেকেই, কিন্তু অফলাইনে যে আমাদের দায় দায়িত্ব অনেক বেশি, সেগুলো আমরা ভুলে যাই। এবং এই যে সামাজিক দক্ষতা গড়ে না ওঠার কারণেও আমিও আমার কর্মজীবনে দেখেছি, বিশেষ করে ইয়াং জেনারেশনদের ভেতরে যা যাদের সামাজিক কর্মদক্ষতা, সামাজিক যোগাযোগ এগুলির দক্ষতা না থাকার কারণে তারা ভালো পারফর্ম করতে পারে না, তারা কলিগদের সাথে ভালো মতো সম্পর্ক গড়তে পারে না, তারা কলিগদের সাথে ভালোভাবে যোগাযোগ করতে পারে না, কারণ তারা অফলাইনে বেশি যোগাযোগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সরি, অনলাইনে বেশি যোগাযোগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। অফলাইনের সেই দক্ষতাটা তাদের গড়ে ওঠে নাই, তাদের আই কন্ট্যাক্টে কথা বলার দক্ষতা গড়ে ওঠে নাই, তাদের সামনাসামনি বিভিন্ন প্রেজেন্টেশন এবং মিটিং করা, বুঝে নেওয়া, কথাবার্তা বলা, এ সমস্ত তাদের দুর্বলতা পরিলক্ষিত হয়।